উদ্দীপন জাতীয় পর্যায়ের একটি নামকরা প্রতিষ্ঠান। তারা আজকে সিনিয়র প্রোগ্রাম অফিসার ও ব্রাঞ্চ ম্যানেজার সার্কুলার দিয়েছে। টোটালি কিন্তু 50 জনের সার্কুলার, টোটালি তারা 50 জন নেবে। তো তারা সার্কুলারটি নিয়ে এখন আপনাদের সামনে আলোচনা করছি। দেখুন, এখানে বলছে সিনিয়র প্রোগ্রাম অফিসার ও ব্রাঞ্চ ম্যানেজার উদ্দীপন। এখানে ভ্যাকেন্সি কিন্তু তারা টোটালি 50 জনের দিয়েছে। উদ্দীপন উদ্যোক্তা উন্নয়ন উদ্দীপন, উদ্দীপন কিন্তু খুব নাম করা প্রতিষ্ঠান। দেখুন বলছে জব রেসপন্সিবিলিটিস, ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনার জন্য সঠিক পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন, সঠিক আইজিএ নির্বাচন, শাখার লক্ষ্যমাত্রা অনুযায়ী সঞ্চয় আদায়, ঋণ বিতরণ আদায়, সরজমিনে গ্রাহক ও প্রকল্প যাচাইপূর্বক ঋণ বিতরণ করা, শাখার মাসিক হিসাব তৈরিতে হিসাব রক্ষককে সহায়তা করা, শাখা পর্যায়ে সকল রেজিস্টার দলিলাদি সংরক্ষণ নিশ্চিত করা, দৈনিক আদায়ের কালেকশন লেজার যাচাই ও ক্রস চেক করা, উপজেলা থানা সহকারী বেসরকারি কর্মকর্তার সাথে সুসম্পর্ক বজায় রাখা, স্থানীয় পর্যায়ে এনজিওদের নিয়ে কমিটি আছে তাতে অন্তর্ভুক্ত হওয়া এবং মিটিংগুলোতে উপস্থিত থাকা, ঋণের ব্যবহার, কিস্তি নিয়মিত আদায়, খেলাপি কোনো সময় কী কারণে হয়, কোন প্রকৃতির ঋণ গ্রহীতাদের দ্বারা হয় নজর রাখা, কর্মীদের সহিত আলোচনা করে যথাযথ ব্যবস্থা নেওয়া, কোন কারণে ঋণ খেলাপি হলে তা আদায়ের যথাযথ ব্যবস্থা নেওয়া, শাখার সকল কর্মীর কাজের জবাবদিহি নিশ্চিত করা, ক্ষুদ্র ঋণ কার্যক্রমের পাশাপাশি সামাজিক উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়ন করা। এইটুকু মূলত আপনার কাজ থাকবে। এখানে জব রেসপন্সিবিলিটিস টোটালি যেটা লেখা আছে সিনিয়র প্রোগ্রাম অফিসার বা ব্রাঞ্চ ম্যানেজারে, এটাই মূলত কাজ আপনার থাকবে। এটা কিন্তু ফুল টাইম চাকরি, আবার কন্ট্রাকচুয়ালও লিখে দিয়েছে। তার কারণ হচ্ছে 6 মাস পরে যদি আপনি চাকরি ছেড়ে চলে যান সেহেতু কন্ট্রাকচুয়াল, আর যদি আপনি পুরোপুরি করতে চান তাহলে এখানে ফুল টাইম চাকরি, ওয়ার্ক অ্যাট অফিস, অফিস থেকে চাকরি করতে হবে। এবং দেখুন এখানে masters degree in any discipline, bachelor degree in any discipline, তার মানে আপনাকে মাস্টার ডিগ্রি অথবা ব্যাচেলার ডিগ্রি হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এক্সপিরিয়েন্স হচ্ছে 1 বছরের, আপনাকে 1 বছরের একটা এক্সপিরিয়েন্স হলে আপনি এখানে কিন্তু আবেদন করতে পারবেন। এবং এজ অ্যাটমোস্ট 35 বছর, সর্বোচ্চ 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। বোথ মেল ফিমেল উভয় আবেদন করতে পারবেন, এখানে পুরুষ নারী উভয় আবেদন করতে পারবেন। এবং সুপ্রতিষ্ঠিত জাতীয় বা আন্তর্জাতিক পর্যায়ের প্রতিষ্ঠানে সঞ্চয় ও ঋণ কার্যক্রমের শাখা ব্যবস্থাপক হিসেবে কমপক্ষে 1 বছরের একটা বাস্তব অভিজ্ঞতা কিন্তু আপনার লাগবে, তাহলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো দেখুন জব লোকেশন হবে কুমিল্লা, কুষ্টিয়া, চট্টগ্রাম, ঢাকা, পিরোজপুর, বরিশাল, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী এবং সিলেট। বেতন পাবেন প্রথমে স্টার্টিংয়ে 26,740 টাকা এবং প্রতি মাসে মোটরসাইকেল ভাতা পাবেন 2,100 টাকা, এর সাথে দায়িত্বভার ভাতা পাবেন 450 টাকা, মোবাইল বিল পাবেন 500 টাকা এবং অন্যান্য আরও সুবিধা এখানে পাবেন। যখন আপনি কনফার্মেশন ফুল হয়ে যাবে, তার মানে অলরেডি 6 মাস পার হয়ে যখন আপনি পার্মানেন্ট হয়ে যাবেন, তখন আপনি কী কী পাবেন? Mobile bill, performance bonus, provident fund, gratuity, salary review, মানে প্রত্যেক বছর আপনার স্যালারি বাড়বে, ফেস্টিভ্যাল বোনাস পাবেন 2টা, এর সাথে পাবেন বাৎসরিক ইনক্রিমেন্ট, বৈশাখী ভাতা, কর্মী কল্যাণ তহবিল ও দূরত্ব ভাতা প্রভৃতি এখানে কিন্তু আপনি পাবেন। তো দেখুন এবার আপনারা কীভাবে আবেদন করবেন। অধিক অভিজ্ঞতা সম্পন্ন এবং চুক্তিভিত্তিক কর্মী হিসেবে কাজ করতে ইচ্ছুক প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিল করা হবে। যোগ্য নারী প্রার্থীদের আবেদনের জন্য বিশেষভাবে উৎসাহিত করা হচ্ছে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। তো কিভাবে এখানে আবেদন করবেন? দেখুন, আবেদনকারীকে সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্রের অভিজ্ঞতা সনদের এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি এবং দুইজন পরিচয় দানকারী ব্যক্তির নাম, যোগাযোগের ঠিকানা, মোবাইল ও ফোন নাম্বার এবং উদ্দীপনের অনুকূলে 200 টাকার পে অর্ডার অথবা পোস্টাল অর্ডার। আপনারা পে অর্ডার না দিয়ে এখানে পোস্টাল অর্ডার দেবেন, কারণ পোস্টাল অর্ডার কিন্তু যে কোনো ইসের থেকে মানে যে কোনো পোস্ট অফিস থেকে সহজেই নেওয়া যায়। সহ আগামী 22/1/2022 ইংরেজি তারিখের মধ্যে সৈয়দ মনির হোসেন উপপরিচালক ও প্রধান মানব সম্পদ ব্যবস্থাপনা ও উন্নয়ন বিভাগ, উদ্দীপন প্রধান কার্যালয়, বাড়ি নম্বর 9, road number 1, block F, Janata cooperative housing society limited, ring road, Adabor, Dhaka 1207 বরাবর আবেদন করতে হবে। এই ঠিকানা বরাবর কিন্তু আপনাকে আবেদন করতে হবে এবং অবশ্যই কিন্তু আপনাকে 200 টাকার একটা পোস্টাল অর্ডার দিতে হবে অথবা ব্যাংক ড্রাফট আপনাকে দিতে হবে, না হলে কিন্তু এখানে ডাক পাবেন না। এবং এটা কিন্তু 22শে জানুয়ারির ভিতরে করতে হবে কিন্তু আবেদনটি। তো উদ্দীপন কিন্তু খুবই নামকরা প্রতিষ্ঠান এবং উদ্দীপন এনজিও কিন্তু বাংলাদেশের নামকরা একটি এনজিও। তো তাদের সিনিয়র প্রোগ্রাম অফিসার এবং ব্রাঞ্চ ম্যানেজার টোটালি 50 জন নেবে। আপনি এখানে 1 বছরের অভিজ্ঞতা হলে কিন্তু আবেদন করতে পারবেন। 1 বছরের অভিজ্ঞতা হলে কিন্তু এখানে আবেদন আপনি করতে পারবেন এবং ভালো টাকা স্যালারি পাবেন কিন্তু 26,740 টাকা, সাথে অন্যান্য সুযোগ সুবিধা ভালোভাবে এরা কিন্তু দেয়। তো ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।